আসসালামু আলাইকুম এভরিওয়ান, এএইচ ফুড সিটিতে সবাইকে welcome করছি।
আজকে আমরা তৈরি করব ফুড কাস্টার। ফুড কাস্টার তৈরি করতে এখানে লাগছে কিছু পরিমাণের বাদাম। আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণের কুচি করা আপেল, কলা আর আনার। আপনারা চাইলে অন্যান্য ফলও ব্যবহার করতে পারেন।
এখন আমি একটি কাপে কিছু পরিমাণের লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এখানে তিন টেবিল চামচ পরিমাণের দিয়ে দিব কাস্টার্ড পাউডার। তারপর কাস্টার্ড পাউডারটিকে মিল্কের সাথে ভালোভাবে মিশিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য।
এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দেব এবং এতে দিয়ে দিব দেড় কাপ পরিমাণের লিকুইড দুধ। আপনারা আপনাদের পরিমাণ মতো দুধটা এখানে ব্যবহার করতে পারেন। কি পরিমাণের কাস্টার্ড তৈরি করবেন সে অনুযায়ী দুধটা মেজারমেন্ট করে দিয়ে দিবেন। এখন দুধটাকে কিছুটা জাল করে নিচ্ছি। দুধটা কিছুটা ঘন হয়ে আসলে এতে দিয়ে দিব গুলিয়ে রাখা কাস্টার্ড। কাস্টার্ড দেওয়ার পর দুধটাকে অনবরত ভালোভাবে নাড়তে হবে, নয়তোবা কাস্টার্ডটি তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন কাস্টার্ডটিকে আমরা খুব ভালোভাবে নেড়ে যখন দেখব কিছুটা ঘন হয়ে আসছে তখন কাস্টার্ডটিকে চুলা থেকে নামিয়ে নেব। কাস্টার্ডটিকে এখন আমরা রেখে দেব ফ্রিজে ঘন্টা দুয়েকের জন্য। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমরা সার্ভ করে নেব। আপনারা কাস্টার্ডে চাইলে ডিফারেন্ট টাইপের ফ্রুটস ইউজ করতে পারেন। এখানে আমি ইউজ করছি কিছু পরিমাণের স্লাইস করা অ্যাপল, আনার, কেটে রাখা কলা আর কিছু পরিমাণের বাদাম। ফলটা এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন আরও রেসিপি চান কি না অবশ্যই কমেন্টে জানাবেন।